নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদেরকে জানাই স্বাগত। আজকে সকাল সাতটার মতন বাজে। এখন আমি পায়রাদেরকে খেতে দিলাম। একটা রুটি ছিল, তাই ওদেরকে আমি দিয়ে দিলাম। আমার কাছে যদি আরও দুটো একটা রুটি বেঁচে যায় কাল আগের দিনের, সেগুলো আমি ওদেরকে দিয়ে দিই, কারণ ফেলে দিয়ে তো লাভ নেই। ওদেরকে খাইয়ে দিলে ওদের একটু পেটটাও ভরবে, আর ভালো লাগে আমার ওদেরকে খাইয়ে দিতে। হ্যাঁ, কিছু জিনিস থাকলে আমি দিতেও থাকি, দিয়ে দিই। আমি রুটি না থাকলে আমি ওদেরকে কখনো কখনো ডাল দিই, এই সবগুলো দিতে থাকি। দেখুন সবাই চলে এসেছে খেতে। এই টাইমটা ওরা খুব মজা করে, আর আমারও দেখতে ভালো লাগে। বেশ কি সুন্দর ওরা এসে এসে খাচ্ছে, আবার খেয়ে উড়েও চলে যাবে। সবাই খাবার দেয় এখানে। এই যে সকালবেলা একদম আমি উঠে পড়েছি, আমার ছেলেও উঠে পড়েছে। দেখুন উঠে আমার কাছে চলে এসেছে, আর আমি ভিডিও বানাচ্ছি বলে ও আবার কাঁদছে। এই যে সক ওকে আমি বাইরে ব্যালকনিতে ছেড়ে দিয়েছি। দেখুন ও পায়রা দেখতে যায়, ও খুব মজা করে, পায়রাদেরকে ডাকে আয় আয় বলে। আমার আমি সকালে ওকে টিভি চালিয়ে একদম দিই না, আমি ওকেও বাইরে খেলতে দিয়ে দিই। একটু খেলে, একটু পায়রা দেখে, একটু আমার কাছে আসে। এই দেখুন আগের দিন রাত্রিরে
দেখুন আগের দিন রাত্রিরে।
ও ঝাড়ুটা ফেলে দিয়েছে, আমি দেখিনি, সকালে উঠেই দেখলাম। এই যে ব্রেকফাস্টের জন্য আমি আলু ভাজা কেটে নিয়েছি, হলুদ নুন মাখিয়েও নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজ মানে কেটে রেখেছি। আর ভেন্ডিটা আমি না কেটে ধুয়ে ভালো করে রেখেছি, ফ্রাই করে দেবো। আটাও মেখে নিয়েছি। আর এই যে এখানে বিট কেটে রেখেছি, কারণ ওর পাপা ছুটতে যায় সকালবেলা, এসে বিটের জুস খায়। আর এখানে দেখুন আমি আলু ভাজাটা ভেজেও নিয়েছি, কতগুলো মির্চি ফ্রাই করে নিয়েছি। রুটি দিয়ে আলু ভাজা দিয়ে আর মির্চি ফ্রাই ভালো লাগে খেতে, এটা আমি ওর পাপার কাছ থেকে শিখেছি। আবার দেখুন ও দুষ্টুমি করছিল, ও বিট খাচ্ছিল নিয়ে ওখান থেকে। তো ওর মুখ যখন ভিডিও করছি তখন ও দেখুন শরীর মুখটা ঘুরিয়ে দিচ্ছে, মানে ভিডিও করা যাবে না। আবার নিজেই হাসবে দেখুন এক্ষুনি। ওই দেখুন আমাকে বকছে ভিডিও করছি বলে। এই যে বিটের রসটা আমি বের করেও নিয়েছি। এবার ওর পাপাকে দিয়ে দেবো, ছুটে চলে এসেছে। এখনও সাড়ে আটটার মতন বাজে। এটা খুব খাওয়া ভালো, আমি ওর বাবা খুব ফল পেয়েছে খেয়ে। রুটি আর এই যে দেখুন ভেন্ডি ভাজা, একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি প্রথমে ভেন্ডি, তারপরে তুলে রেখেছিলাম। তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে দিয়েছি। আর এখানে শসাটাও কেটে রেখেছি। টিফিনটা আমি এবার প্যাক করে দেবো। সকালটা খুব তাড়াহুড়োর মধ্যে কাটতে থাকে একদম, কিভাবে যে সাতটা থেকে দশটা বেজে যায় আমি বুঝতে পারি না। খুব তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো করতে থাকে। এই যে দুধটাও জাল দিয়ে নিচ্ছি।
কারণ চা হবে তাই জন্য। আর দেখুন বেসিংয়ে কত বাসন, এই বাসনগুলো এখন আমি মেজে ধুয়ে ভালো করে রাখবো, আবার ব্রেকফাস্ট করবো, সেই বেশি বাসন তো বেরোবেই। আর এখানে ব্রেড আগের দিন রাতে এনেছিল, ওটাই আমি একটু ভেজে নিয়েছি ক্রিস্পি করে, আর বাটার। আর এই যে এখানে চা, ঘুগনি, আগের দিন যে ঘুগনি করেছিলাম না, সেটাই রয়ে গেছিলো একটু, ওটা দিয়েও খেতে ভালোবাসে ব্রেড দিয়ে। তারপরে তো আর ভিডিও করা হলো না। তারপরেই দেখুন এগারোটার মতন বাজে এখন, আমি কিচেন টিচেন সব পরিষ্কার করে নিয়েছি। আবার দেখুন বাসনও পড়ে আছে, এখনও কিছু হয়নি। আর এখানে ওয়াশিং চালিয়ে দিয়েছি আমি না, ওয়াশিংটা প্রথম কাজ হচ্ছে আমার ওয়াশিংটা চালিয়ে দেওয়া দশটার পরে। সবথেকে প্রথমে আমি এই কাজটাই করি, কারণ ওয়াশিং ওয়াশিংয়ের মতন চলতে থাকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আমি আমার মতন কাজ করতেই থাকি। তো দুটোই হয়ে গেল একসাথে। বাসন তো আমার ধোয়া হয়ে গেছে, তাই দেখুন বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আবার এই যে বাবুর জন্যে খিচুড়ি করবো দুপুরে, সেই সবজি একটু বিনস, একটু বিট, একটু পেঁপে আর মিক্সড ডাল আর চাল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখি, আধ ঘন্টা এক ঘন্টার মতন আমি ভিজিয়ে রাখি, কারণ সবজি এমনিই ডাইরেক্ট খেতে নেই, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, বাচ্চাদের জন্য তো একদমই ডাইরেক্ট দেওয়া উচিত না। এই যে জামা কাপড় মিলে নেবো, প্রচুর জামা কাপড় বেরোয় আমার, রোজ এক ওয়াশিং ওয়াশিং জামা কাপড় বেরোয়। আসলে বাচ্চা থাকলে যা হয় আর কি। দেখুন কত জামা কাপড়, এর মধ্যে একটা বেডশিট আছে, সব কিছুই আছে, ওর পাপার প্যান্ট। আর এইগুলো তো এখন বুঝতেই পারছেন বর্ষাকাল, তো নিচে পাততে হয় কার্পেট, বাবুর নাহলে ঠান্ডা লাগবে সেই জন্য। আবার একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এই দেখুন এখানে একটা প্লেট আর একটা খেলনা ফেলে দিয়েছে। ও প্রত্যেকটা জিনিস ও বাইরে নিয়ে এসে ফেলে দেয়, সেগুলো আমি দেখি তুলে রাখি। আগের দিন তো একটা চিরুনি ফেলে দিয়েছিল, সেটা আর পাইনি। যাই হোক ঝাড়ুটা এখনও পড়ে আছে, সেটা এখন আমি তুলব। এখানে এটা রেখেই দিলাম, একটু পরে ধুয়ে নেবো। আর এই যে বাস, এইগুলো সব আমি তুলে রাখি এখন, পরের ওয়াশিংটা তাহলে খালি করতে পারবো, মিলতে পারবো। দড়ি টড়ি লাগানো হয়নি আর কি, সব এরকমই আমরা মিলতে থাকি। দড়ি লাগালে এখান দিয়ে না ব্যালকনি দিয়ে না রাস্তা আছে যাওয়ার বাইরে, সেই জন্য। আর এই যে দেখুন মশলা, কিছুদিন হয়ে গেল, আমি এক মাস হয়ে গেল এটা পরিষ্কার করতে পারিনি, কাজেতে বিজি হয়ে থাকি। বাবু কোনো যেদিন ভাবি না করবো সেই দিন হয়ই না, হয় না। তো আজকে আমি খুব জোর করে আমি করলাম, একটু টাইম লাগলো। পরিষ্কার হলে না দেখতে সুন্দর লাগে। আর কিচেনের কিচেনে যদি কিছু নোংরা হয়ে থাকে আমাকে একদম ভালো লাগে না, সেই জন্য আমি পরিষ্কার করতে থাকি। আগে যখন বাবু ছিল না না প্রত্যেক সপ্তাহে সবগুলো এই কাজগুলো করতাম, কিন্তু এখন আর সেগুলো হয়ে ওঠে না। যাই হোক পরিষ্কার আমি করেই নিই।
এতে আমি খুব, এইটা না অনেক দিনের পুরনো, এইটা আমার বিয়ের আগে থেকে আছে, আমার হাজব্যান্ড কিনে রেখেছে এইগুলো সব। মানে আমাকে যে কিছু কিনতেই হয়নি, কিছু করতেই হয়নি, সব এগুলো ছিল। এই যে দেখুন পরিষ্কার করে মশলা রেখে দেবো আমি। যদি আপনাদের ভিডিওটাই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর thank you for watching. আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। Thank you.